ছাগল চাষ করে লাভবান সে কৃষক, তার মুখ থেকে আমরা শুনবো তার কতগুলো ছাগল এবং কি কি খাওয়া দেয়। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি তো।
তো আপনি ছাগল চাষ করেন, কতগুলো আপনার ছাগল আছে?
হ্যাঁ করি। আমার ছাগল আছে প্রায় 10টা।
10টা।
হুম।
একটা বাচ্চা একটা ছাগল থেকে হয়েছে নাকি কিনে কিনে নিছেন?
ওই একটা ছাগল, এইটা হইলো আমার আসল, এই ছাগলটা হইলো আমার আসল ছাগল। এইটা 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 এই ছাগল দিয়ে আমার মনে করেন যে 10টা ছাগল হয়েছে।
হ্যাঁ, এই ছাগল থেকে কি তো এদের কি কি খাওয়ান?
বর্তমান আছে 7টা, আর 3টা বিক্রি করে ফেলাইছি।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা যারা দেখতেছেন, এই যে দুটো বাচ্চা আছে, ওইদিকে একটা বাঁধা আছে।
এই যে বাচ্চা, হ্যাঁ দুইটা বাচ্চা। হ্যাঁ
তো ছাগল চাষ করে লাভবান হওয়া যায়।
হ্যাঁ
সে কৃষক সে একটি ছাগল থেকে 10টি ছাগল আর কি করে ফেলছে। তো এদেরকে কি কি খাওয়ায়, তো আমরা এখন সেই কৃষকের কাছ থেকে আমরা জানবো।
হ্যাঁ।
দাদা,
তো এইখানে খাওয়াই, এই যে মনে করেন এই যে কাঁচা ঘাস খাওয়াই।
হ্যাঁ, এই ঘাসগুলো খাওয়ান।
হ্যাঁ এগুলা ঘাস খাওয়াই, এই যে এই যে এই যে ঘাস, এগুলা ঘাস, এগুলা কাটে নিয়ে আসছি, এগুলা খাওয়াই।
হ্যাঁ,
তারপরে হইলো ওই যে ভুসি খাওয়াই, ভুসি ওই যে কি বলে গমের যে ভুসিগুলো বাজারে কিনতে পাওয়া যায়, চপল চপল অল্প একটু করে দেই, তারপরে জল দেই, লবণ দেই, একবারে মিক্স করে খাওয়াই আর কি, পানি দিয়ে মিক্স করে খাওয়াই।
তো আপনাদের এই ছাগলগুলো দিয়ে কি স্বপ্ন আপনার ভবিষ্যতে?
আমার ভবিষ্যৎ স্বপ্ন মনে আমি একটা বাড়ি করব।
ছাগলগুলো দিয়ে আসলে কি পারবেন?
হ্যাঁ ছাগলগুলা দিয়ে। হ্যাঁ মানে চেষ্টা তো ত্রুটি করি না, দেখি চেষ্টা কতদূর কি করা যায়, সব গড গিফটেড,
হ্যাঁ, তো সেই কৃষকের আসলে লাভবান হওয়ার খুব ইচ্ছে।
বুঝছেন দাদাই? চেষ্টা করলে তো উপায় হয়।
একটি ছাগল থেকে সে একটি বাড়ি দেওয়ার ইচ্ছে খুব। তো সেই আসলে দেখি আমরা তো একটা ছাগল থেকে অনেকগুলো ছাগল হয়েছে, অনেকগুলো আছে এদিক।
ওই যে বাচ্চা, ওই মেলা,
তো আপনারাও যারা উদ্যোক্তা আছেন আপনারাও চাষ করতে পারেন ছাগলগুলা, বেশি লাভ হয়, অল্প দিলেই আর কি লাভবান হওয়া যায়।
ওই যে একটা খাসি ছাগল, বড় খাসি, ওইখানে একটা
তো অবশ্যই চেষ্টা করবেন আপনারাও ছাগল পালন করার। তো হ্যাঁ, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ভিডিওটি দেখতেছেন।
পরিশ্রম সৌভাগ্যের প্রভৃতি।